আজ পয়লা আগস্ট, বৃহস্পতিবার, আরেক কথায় লক্ষ্মীবার। জীবনে আমরা চলার পথে এক একজন এক এক রকম মতাদর্শ নিয়ে পথ চলি, কিন্তু সেই পথ চলার সময় আমাদের আশেপাশে এমন কিছু মানুষের সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয়, যখন মনে হয় এই মানুষগুলো জীবনের সাথে জুড়ে থাকলে ভালো হবে কি মন্দ হবে জানি না, কিন্তু মানসিকভাবে আমরা ভালো থাকতে পারবো। আবার সেই মানুষগুলোর সাথেই যখন কোনো না কোনো কারণে একটা বিচ্ছেদ হয়, সেই বিচ্ছেদের শোক বহন করা চারটিখানি ব্যাপার নয়। অনেকের অনেক রকম কষ্টের উপর দিয়ে গিয়ে সেই বিচ্ছেদটাকে সহ্য করতে হয়। গত বৃহস্পতিবার আমার ননদ আমায় ছেড়ে চলে গেছিল। আজকে আবার সেই বৃহস্পতিবার ফিরে এসছে। আমি নিয়ম মেনে সংসারের সব কাজ করেছি, পুজোও দিয়েছি। আমার গুরুদেবকে যেমন আমি পুজো দিই সেইভাবেই দিয়েছি, কিন্তু ওর কথাটা আমার মন থেকে কিছুতেই সরছে না। জানি না কতদিন লাগবে এই শোক আমার কাটিয়ে উঠতে। তবে ওর সাহচর্য যদি আমার সাথে বেশিরভাগ সময় ধরেই থেকে থাকে, তবে সেই শোক কাটিয়ে উঠতে আমার সময় লাগবে। তার মধ্যে দিয়েই আমি চলছি, সংসারের গতানুগতিক পরিবেশ পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিয়ে চলছি। একবার শুধু মনে হয়েছিল, এত পজিটিভ ভাইবস থাকা অবস্থায়, এমনকি এত পুজো, এত মন্ত্র উচ্চারণ করার পরেও কেন প্রিয় মানুষগুলো, কেন কাছের মানুষগুলো খুব তাড়াতাড়ি সঙ্গ ছেড়ে দিয়ে চলে যায়, এই প্রশ্নটা মনের মধ্যে একবার বাসা বেঁধে উঠেছিল। আবার মনে হয়েছে যদি ও আমার সঙ্গেই থাকে তাহলে বোধহয় ওর শরীরটাই চলে গেছে, ও আমার সঙ্গে এখনও আছে স্মৃতি হয়ে আমার মনের ভিতরে। যদি ভালোবাসা সার্থক হয়, যদি বন্ধুত্ব সার্থক হয়, যদি ননদ আর বৌদির সম্পর্ক সার্থক হয়, তাহলে ও আমায় ছেড়ে যাবে না, স্মৃতি হয়ে আমার ভেতরেই থাকবে।
আশা করছি শোক কাটিয়ে খুব তাড়াতাড়ি আমি তোমাদের আবার নিয়মিত ব্লগ দিতে পারবো। ততদিন পর্যন্ত তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আর ওর আত্মার শান্তি কামনা করি, তোমরাও পারলে ওর আত্মার শান্তি কামনা করো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।